না*স্তিক ইমরান বিন বশিরকে আমি চ্যালেঞ্জ করছিলাম, সে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে নাই, চ্যালেঞ্জ গ্রহণ করে নাই। কারণ তারা তো লুকায়া লুকায়া ইসলামের মধ্যে বিভ্রান্তি, উম্মাহের মধ্যে গুমরা ছড়ানোর কাজে নিয়োজিত। সে নাস্তিক, সে মুফতি ট্যাগ ব্যবহার করছে, পড়াশোনা করছে যদিও মাদ্রাসায়, কিন্তু সে কিন্তু পূর্ব থেকে নাস্তিক ছিল। নাস্তিক্যবাদ প্রচার করার জন্যই সে মাদ্রাসায় পড়াশোনা করে মুফতি হয়েছে। আর সে, আমি চ্যালেঞ্জ করছিলাম যে তুই যা বলস সব মিথ্যা ছিল, বানোয়াট, বিভ্রান্তিকর, যদি প্রমাণ দিতে পারস নুরুল ইসলাম ওলিপুরি, রেজাউল করিম আবরার, শায়েখ এনায়েতুল আব্বাসী, তাদের নামে চ্যালেঞ্জ কর। তারা যদি অ্যাকসেপ্ট না করে তাহলে আমরা দায়িত্ব নিব যে তাদেরকে তোর সাথে বসানোর ব্যবস্থা করব। ওই নাস্তিককে আমরা এইটাও প্রতিশ্রুতি দিয়েছি যে তোমরা যদি আসো আমরা তোমাদের নিরাপত্তা দেব প্রশাসনিকভাবে, চুলের কোনো ক্ষতি হবে না। ওই বহাসে যদি আলোচনা হয় তাহলে সত্যটা সবার মানতে হবে। যদি তোরা কাজ্জাব প্রমাণিত হস তাহলে তোদের যে শাস্তি দেবে জনগণ কোরআন হাদিস মতে, ওই শাস্তি তোর মানতে হবে। সে নাস্তিক ভয় পাইছে, সে নাস্তিক আমার চ্যালেঞ্জে সাড়া দেয় নাই। আমার ভিডিওটা সে দেখছে এবং তার কিছু চেলাচন্ডা আছে যাদেরকে সে পালে, যারা নাস্তিক্যবাদ লালন করে, তারা ওই ভিডিওটা দেখছে। আমার কমেন্ট বক্সে শত শত কমেন্ট দিয়ে তারা ভরপুর করে ফেলছে, কিন্তু কেউ পাল্টা চ্যালেঞ্জ দিচ্ছে না যে তারা রাজি বা রিয়াকশন কিছুই আসছে না তাদের কাছ থেকে। আমরা দীর্ঘ প্রায় দুইটা সপ্তাহ ধরে অপেক্ষায় ছিলাম, কিন্তু তাদের পক্ষ থেকে কোনো সাড়া শব্দ আমরা পাইনি। তাদেরকে অনেকভাবে কন্ট্যাক্ট করার চেষ্টা করছি, তারা আমাদের সমস্ত কন্ট্যাক্টগুলোকেও অ্যাভয়েড করছে। তো আসলে আমরা এটা এখন সুনিশ্চিত বুঝতে পারছি যে তারা কখনোই আলোচনায় বসবে না। যদিও আমরা এটা জানতাম যে তাদের উদ্দেশ্য খারাপ, তারা ইসলামের মধ্যে ফাটল ধরানোর জন্য, ইসলামের মধ্যে বিভ্রান্ত সরানোর জন্য তারা সংঘবদ্ধ চক্র কাজ করছে। নাস্তিক্যবাদ এটা স্লোগান, কিন্তু তারা মূলত ইসলামের শত্রু। নাস্তিক্যবাদ কাকে বলে? যারা ধর্মকে গ্রহণ করে না, কিন্তু তারা তো ইসলামের বিরুদ্ধে লাগছে। ধর্ম তো হিন্দু তো ধর্ম, খ্রিস্টানও তো ধর্ম। নাস্তিক্যবাদ কাকে বলে? যে নাস্তিক্যবাদ তারা কোনো জাতকে মানবে না, কিন্তু আমরা তো দেখি তারা শুধু ইসলামের বিরুদ্ধেই আছে। বিশেষ করে আমাদের দেশের সচরাচর যে নাস্তিকগুলোকে দেখি, তারা ইসলামের বিরুদ্ধে কথা বলাটাকে নাস্তিক্যবাদ মনে করে। তো আসলে তারা একটা সংঘবদ্ধ চক্র, তারা ইসলামের বিরুদ্ধে কাজ করছে। বর্তমানে দেখবেন কিছু কিছু মুফতি হাফেজ নাম ব্যবহার করে পাঞ্জাবি টুপি লাগায়া একদম স্পষ্টকাতর বিষয় হইয়া তারা ক্যামেরার সামনে বুস্ট হয়ে আসে। বুস্ট বোঝেন?
মানে পাঞ্জাবি টুপি ব্যবহার করলে এটা বুস্ট হয়। এই পাঞ্জাবি টুপি ব্যবহার করার পরে যখন কোরআন হাদিসের বিরুদ্ধে কথাগুলো হবে, তখন সেইটা সেই লেভেলের একটা মার হবে, মানুষ সেই লেভেলের এটাকে গ্রহণ করবে। এই জন্য তারা পাঞ্জাবি টুপি দাঁড়িয়ে লাগায়া তারা মুফতি একটা ট্যাগ তো ব্যবহার করছে মাদ্রাসা বইরা, এভাবে তাদেরকে বসায় দেওয়া হয়। বাস তারা ওই সিস্টেম মতো কাজ করতে থাকে, পাবলিককে ধুলাই করতে থাকে। তাদের একটাই কাজ, তাদের মানুষের মধ্যে সংশয় তৈরি করা, মানুষের মধ্যে সন্দেহের বীজ রোপণ করা। তাদের অবস্থা হচ্ছে এমন, আপনি বলবেন সে আমার বাবা, সে বলবে সে বাবা কিভাবে হলো। আমি বলবো সে তার নিজস্বতা তার স্ত্রীর কাছে সে যখন দিছে প্রাকৃতিক ভাবে এবং আল্লাহ তাআলা কুদরতিক মাধ্যমে একটা সন্তান পয়দা হয়েছে। তো নাস্তিক্যবাদের প্রশ্নটা এখানে থাকবে যে যে জিনিস দেখি না সেটা মানি না। তো যে বীর্যকে দেখে নাই, যে জিনিসটাকে সে গোপনে কি হয়েছে জানে না, সে জিনিস দেখে নাই, তার মানে কি সে একটা মানুষকে অস্বীকার করতে পারে। তো নাস্তিক্যবাদের নিয়ম নীতিটাই হয়েছে এরূপ। কিন্তু আমাদের দেশের যে নাস্তিক্যবাদ, এরা হইল ইসলামের বিরুদ্ধের একটা চক্র। এরা মূলত একটা চক্র যারা সংঘবদ্ধভাবে ইসলামের বিরুদ্ধে কাজ করছে। তো জনগণকে সচেতন হতে হবে যে তাদের ভিডিওগুলোকে যখন আমরা দেখব, আমাদের দেশের বেশিরভাগই মুসলমানগণ হলো কোরআন হাদিস সম্পর্কে তাদের জ্ঞান কম, তারা অনেক কিছুই জানে না। এমনও মুসলমান আছে যে কালিমা পড়তে পারে না, এমনও মুসলমান আছে যে সূরা ফাতিহা পড়তে পারে না। এই সমস্ত মুসলমান অনেকে আছে মোবাইল ব্যবহার করে, তাদের সামনে যখন এই ভিডিওগুলো যায় আর তারা ভিডিওগুলো তাদের কথাগুলো শোনে, তো তারা তো কিছু কিছু পয়েন্ট ব্যবহার করে। ওই পয়েন্টগুলো ব্যবহার করে কইরা মানুষদের কানের মধ্যে এমন কিছু কিছু কথা লাগায় দেয়, মানুষগুলোকে কিছু কিছু বাস্তবতা বুঝতে পারে। আর বাস্তবতা বোঝার পরে তারা ওই বিষয়গুলো নিয়ে মাথা খাটায়। আর শয়তান তো আছে, শয়তানও হা হা দেয়, তখন তারা নাস্তিক্যবাদের সাথে জড়ায় যায়। তো এই নাস্তিক্যবাদকে আমাদের মোকাবেলা করতে হবে। মোকাবেলা কিভাবে করব? বর্তমানে নাস্তিক্যবাদ একটা বড় সমস্যা। আমরা যতই তাদেরকে ইগনোর করি, কিন্তু তারা কিন্তু সোশ্যাল মিডিয়ায় তাদের আধিপত্য বিস্তার করছে দিন দিন। আমি চাচ্ছিলাম না আমি আমার নিজেকে এই নাস্তিক্যবাদের এই সমস্ত কাজে ব্যবহার করি, কিন্তু আমার বর্তমান ফিল হয়েছে এই নাস্তিক্যবাদের বিরুদ্ধে কাজ করাটাই।